বাঙালির পার্বণ মানেই খাওয়া দাওয়া। উৎসব থেকে পুজো সবেতেই খাবারের অনুষঙ্গ থাকবেই থাকবে। স্বভাবতই saraswati puja তার ব্যতিক্রম নয়। প্রতি বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতী বন্দনা করা হয়। শীতের বিদায়বেলা এবং বসন্তের আগমনের সন্ধিক্ষণে নবরূপে সেজে ওঠে প্রকৃতি। বসন্ত পঞ্চমী বাঙালির নস্টালজিয়া, উত্তেজনার উৎসব। পুজোতে পেট পুজো তো হয়ই, ঈশ্বরের জন্য ফল নৈবেদ্য ভোগ সবই থাকে। সেই সঙ্গে স্কুলের খিচুড়ি বা পোলাও তো আছেই, সঙ্গে আছে আরও অনেক কিছু। আজ আমরা বলবো এমন পাঁচ খাবারের কথা যেগুলো ছাড়া সরস্বতী পুজোর আনন্দ অসম্পূর্ণ। গোটা সেদ্ধ। সরস্বতী পুজোয় ঘটি বাড়িতে হয় গোটা সেদ্ধ। মাঘ মাসে সরস্বতী পুজোর পরের দিন শীতল ষষ্ঠীতে শিলনোড়া পুজোর দিন। সন্তান ও সংসারের মঙ্গল কামনায় বাড়ির মহিলারা এই ব্রত পালন করেন। ব্রত ভঙ্গ ভাঙা হয় গোটা সেদ্ধ খেয়ে। সরস্বতী পুজোর পরের দিন প্রতিটি বাঙালি বাড়িতে গোটা সেদ্ধ খাবার রীতি বহু যুগ ধরে চলে আসছে। এই দিন বাংলায় রান্নাঘরে উনুন জ্বলে না। এই দিন শিল পাতার নিয়ম নেই, নোড়াকে বিশ্রাম দিতে হয়। ষষ্ঠী তিথি তাই ছয় রকমের সবজি দিয়ে এই পদ রান্না করা হয়। ছয় রকমের মরশুমি সবজি একসঙ্গে রেঁধে খাওয়াই হল গোটা সেদ্ধ। জোড়া ইলিশ। বাড়ির বড় ছেলে শুদ্ধ বস্ত্রে স্নান সেরে তা মাথায় নিয়ে বাড়ি ঢুকবেন। ঢোকবার আগে দাওয়ায় রেখে তেল সিঁদুর লেপে প্রথমে পুজো হবে মৎস্যকুল শিরোমণির। মাছের রাজা তবে হেসেলে ঢুকবেন। ইলিশ আবার রাজা নন, মাছের রানী। বছরের প্রথম ইলিশ হল নতুন বউ। রান্নাঘরে নোড়ার সঙ্গে বিয়ে হবে তার। সরস্বতী পুজোর জোড়া ইলিশের নেপথ্যে কিন্তু স্রেফ পূর্ববঙ্গের ঐতিহ্য। শিলনোড়ার সঙ্গে বিয়ে দিয়ে যে ইলিশটি ঘরে তোলা হলো তা শুধু টলটলে কাঁচা ঝোল অবতার হয়েই পাতে আসবে। কুল। কুল খাবার জন্য সরস্বতী পুজো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। সরস্বতী পুজোর বাজারের টোপা, বিলাতি, নারকেল কুলরা জাঁকিয়ে রাজত্ব করে। তাদের কাছে পেয়েও রসনা তৃপ্তির উপায় থাকে না। অঞ্জলি দেওয়ার পরে মেলে কুলের স্বাদ নেওয়ার লাইসেন্স। তাই বাঙালির কাছে সরস্বতী পুজো যেন কুল খাওয়ার পার্বণ। সরস্বতী পুজোর প্রসাদে, বন্ধুদের আড্ডায়, দুপুরের ভোগে সবেতেই এদিন চাই কুল। খিচুড়ি। সরস্বতী পুজোর আকর্ষণ ভোগের খিচুড়ি। ফুলকপি কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি এদিন মাস্ট। সঙ্গে থাকতেই পারে আলুর দম, লাবড়া, বেগুন ভাজা। ছোটবেলার দিনগুলোয় বন্ধুদের সঙ্গে মিলে মিশে পাত পেড়ে খিচুড়ি খাওয়ার স্মৃতি কোনো দিন ভোলার নয়।
দই কর্মা। সরস্বতী পুজোর পরদিন বিদ্যার দেবীকে দধি করম্ব বা দধি কর্মা নিবেদন করা হয়। চিড়ে, মুরকি, বাতাসা, মিষ্টি দই, সন্দেশ, নানা রকমের ফল মিশিয়ে তৈরি হয় দধি কর্মা। দই, চিড়ে, খই দিয়ে তৈরি ফলার ঋতু পরিবর্তনের জন্য দুরন্ত ঔষধি হিসাবে কাজ করে। দধি কর্মা পেট ঠান্ডা রাখে, রোগ ভোগের আশঙ্কাও নাকি কমে। দধি কর্মা খেয়েই পুজো সমাপ্ত করা হয়। সব পুজোই শেষ হয় দধি কর্মা পর্ব দিয়ে, কিন্তু সরস্বতী পুজোয় যেন তার স্বাদ আরও মিঠে হয়ে ওঠে। হাল আমলের ব্যস্ত জীবনে বহু ঐতিহ্য বদলে গিয়েছে, রীতি রেওয়াজ পালনেও এসেছে বদল, কিন্তু বদলায়নি পুজোর খাওয়া দাওয়া। তাই বিদ্যার দেবীর আরাধনায় কোনোভাবেই মিস করবেন না দিনে স্পেশাল খাওয়া দাওয়া। ভুরি ভোজের নিমন্ত্রণ না পেলেও মন খারাপ করবেন না, বাড়ির হেসেল আছে তো। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।